দৃশ্যমান বিচার ও রাষ্ট্রের মৌলিক সংস্কারের ভিত্তিতে নির্বাচনে যাবে জাতীয় নাগরিক পার্টি, এমন মন্তব্য করেছেন দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম। সন্ধ্যায় বরিশালে জাতীয় নাগরিক পার্টির নেতাকর্মী ও গণমাধ্যম কর্মীদের সাথে মতবিনিময় করেন তিনি। এ সময় নাহিদ ইসলাম বলেন, ncp কোনো চাঁদাবাজ দখলদারীদের সাথে আপোষ করবে না। নির্বাচনের জন্যই গঠন করা হয়েছে রাজনৈতিক দল, তাই সেই নির্বাচনটি হতে হবে গণপরিষদ নির্বাচন। নাহিদ ইসলাম বলেন, ফ্যাসিবাদীরা পিছু হটলেও পুরাতন বন্দোবস্তের অনেক উপাদান বিদ্যমান রয়েছে রাজনৈতিক দলগুলোর মধ্যে, সেটার পরিবর্তন ঘটিয়ে নতুন রাজনৈতিক বন্দোবস্ত প্রতিষ্ঠা করা হবে বলেও মন্তব্য করেন ncp র আহ্বায়ক।
পরিবর্তন, সংস্কার, বিচার এর মধ্য দিয়ে আসলে আমাদের এগিয়ে যেতে হবে। সে পুরনো রাজনীতি আমরা চাই না, আমাদের নিজেদের ভিতরেও পুরনো রাজনীতি আসুক। আমরা সত্যিকার অর্থে একটি নতুন রাজনৈতিক সংস্কৃতি এবং নতুন রাজনৈতিক বন্দোবস্ত প্রতিষ্ঠা করতে চাই।